হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Swarno's cooking and lifestyle ভ্লগের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আমি জানি যে গত ভিডিওটা আপলোড দেওয়ার পর তোমরা সবাই আমার নতুন ভিডিওর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলে, কিন্তু বিশ্বাস করো আগ্রহটা তোমাদের যেমন ছিল তার থেকে একটুও কোনো অংশে আমার কম ছিল না। আমিও খুব করে চাচ্ছিলাম যে দ্রুতই ভিডিওটা তোমাদের জন্য আপলোড করার, কিন্তু গত কয়েকদিন ধরে আমার শারীরিক অবস্থা কিছুতেই যেন সায় দিচ্ছিল না। কারণ বেশ কিছুদিন হলো আমি কানের একটি ইনফেকশনজনিত রোগে ভুগছি। মূলত ঠান্ডাজনিত কারণ থেকেই আমার এমন অবস্থাটা হয়েছে। তো এই জন্য আমি সত্যি আন্তরিকভাবে তোমাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি, কারণ আমার কাছে তোমাদের ভালোবাসা এবং সমর্থন সত্যি আমার কাছে অমূল্য। তো আমি আশা করি তোমরা আমার এই ছোট্ট অসুবিধাটুকু বুঝতে পেরে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে ও আজকের ভিডিওটা কন্টিনিউ করবে। তো এই ভিডিওটা আমি যেদিন করেছিলাম সেদিন ছিল পবিত্র শবে বরাতের রাত। তো আমি যতটুকু জানি যে এই দিনে সবাই রোজা রাখে, তারপর সারা রাত নামাজ পড়ে, ইবাদত করে, তারপর রুটি হালুয়া মাংস এগুলো খায়। তো যেহেতু আমি অমুসলিম, তো নামাজ রোজা তারপরে ইবাদত এগুলো করার তো আমার সুযোগ নেই। তবে ধর্মীয় উৎসবের যে সামিল হওয়া যাবে না এরকম তো কোনো কথাও নেই। তো সেই জায়গা থেকে শবে বরাতের রাতে আমি কিন্তু ওই রুটি হালুয়া তারপরে মাংস এগুলো করি। আর এগুলো কেন করি সেটা তো গত ভিডিওতে তোমাদের বলেইছি। তো যারা যারা গত ভিডিওটা দেখোনি তারা অবশ্যই গত ভিডিওটা দেখে আসবে, তাহলে সমস্ত কিছুই তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো শবে বরাতের রাত উপলক্ষে আমি দুই ধরনের হালুয়া করেছিলাম। একটা হচ্ছে বুটের ডালের হালুয়া, সেটা তো সবাই তোমরা পারো, তো ওটা আর দেখাবো না। আর একটা করেছিলাম হচ্ছে লাল সুন্দরী হালুয়া,
যেটা মূলত গাজর আর বিটরুট দিয়ে করা হয়।
তো ওপাশে দেখো আমি গাজর আর বিটরুট কিন্তু আগেই কেটে রেখেছি। এখন এই কড়াইটাতে আমি ওই লাল সুন্দরী হালুয়াটা করে নেব। তো এই কড়াইটা সম্পর্কে আমার এক প্রিয় আপু, সে হচ্ছে রহিমা আপু, উনি জানতে চেয়েছে কড়াইটা সম্পর্কে যে এটা ব্যবহার করে কেমন বা দাম কত।
এভরিথিং জানতে চেয়েছে। আমি রান্না করতে করতে সেই সমস্ত কিছুর উত্তর তোমাকে আপু দিয়ে দিব। তো আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা তুমি দেখে নেবে। তো এখানে আমি দেখো ভালো করে কড়াইটা গরম করে নিয়েছি, আর গরম করার পর চুলার আঁচটা বন্ধ করে তারপরে ঘি দিয়েছি, না হলে দেখা যায় কি ঘিটা একটু পোড়া পোড়া হয়ে যেত। তো ঘি দেওয়ার পরে আমি গাজর আর বিটরুটটা মানে গ্রেট করে রেখেছিলাম সেটা এর ভিতরে দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তো একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে হচ্ছে আমি লবণ দিয়ে দিচ্ছি, না হলে গাজর আর বিটরুটটা ঠিক মতো সিদ্ধ হবে না, যার জন্য লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর আমি কিন্তু বারবার ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে তারপরে গাজর আর বিটরুটটা ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আর যখন এটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে কিছুটা দুধ ঢেলে দিব। আর এই দুধটা আমি কিন্তু ভালো করে জাল করে তারপরে ঠান্ডা করে নিয়েছি, আর সেই ঠান্ডা দুধটাই এখন এর মধ্যে ঢেলে দিচ্ছি। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে দুধের মধ্যে এটাকে ভালোভাবে জাল করে ফুটিয়ে নিতে হবে। তো এটা হতে থাক, ততক্ষণে আমি কড়াইটা সম্পর্কে তোমাদের একটু ডিটেলস বলে দিই। কড়াইটা হচ্ছে প্রায় বিশ সেন্টিমিটার মতো, আর সম্ভবত এটা আমি মৌচাক থেকে নিয়েছিলাম, আর দাম ছিল মেবি হচ্ছে এগারোশো টাকা। আপু আরও জানতে চেয়েছো যে এটা ভারী নাকি পাতলা, ব্যবহার করতে কেমন। তো কড়াইটা কিন্তু খুবই পাতলা আর ব্যবহার করেও কিন্তু অনেক শান্তি। তো অল্প যদি রান্না হয় তাহলে কিন্তু খুব সহজেই রান্নাটা করে নেওয়া যায়। আর তাছাড়া কড়াইটাতে কিন্তু লেগে যাওয়ারও বেশি একটা চান্স নেই। তবে এর জন্য যেটা করতে হবে, রান্নার প্রথমে কড়াইটা একটু ভালো করে তাতিয়ে নিতে হবে। আর ওখানেই আমি ভুলটা করেছিলাম, তো কি ভুলটা করেছিলাম সেটা একটু পরে বলছি। তো তার আগে দেখো এখানে হচ্ছে চিনি না, আমি এখানে গুড় দিয়ে করতেছি। আর এই রেসিপিটা কিন্তু গুড় দিয়েই বেশি ভালো লাগে, তবে তোমরা যদি মানে তোমাদের কাছে গুড় না থাকে তোমরা চিনি দিয়েও করতে পারো, তবে আমার কাছে মনে হয় যে গুড় দিয়ে করলেই রেসিপিটা পারফেক্ট হবে। ভালো করে জাল করলে তারপরে যখন গুড়টা একদম এর সাথে ভালো করে মিশে যাবে সেই সময় দিয়ে দিতে হবে
গুঁড়া দুধ। আর এখানে আমি ডিপ্লোমার গুঁড়া দুধটা ইউজ করতেছি।
তো তোমরা একটু বুঝে বুঝে দুধটা ইউজ করবে, কারণ খুব বেশি দিলে আঠাটা বেশি হয়ে যাবে, আবার খুব কম দিলেও একটু পানি পানি থেকে যাবে। তো তোমরা তোমাদের আন্দাজ মতোই জিনিসটা দিতে হবে। আমি একটু একটু করে দিয়ে দিয়ে তারপরে হচ্ছে দেখছিলাম। আর জিনিসটা থেকে যখন পানিটা একটু শুকিয়ে আসবে তখন এর মুহূর্তে আমি হচ্ছে কিছু বাদাম ক্রাশ করে রেখেছিলাম। এখানে হচ্ছে কাঠবাদাম আর কাজু বাদাম আমি একদম ক্রাশ করে মানে গুঁড়া গুঁড়া করে রেখেছিলাম, তো সেইটা উপর দিয়ে দিয়ে দিলাম। এটাও এর সাথে এখন ভালো করে মিক্স করে নিতে হবে।
আর এভাবে করে যদি বাদামটা পাউডার করে দেওয়া যায় তাতে কিন্তু স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়।
আর জিনিসটা যখন প্রায় হয়ে আসবে তার আগ মুহূর্তে যেটা করতে হবে যে এভাবে ফাঁকা করে মানে মাঝখানে একটু জায়গা করে এখানে আমি হচ্ছে আবার একটু ঘি দিয়ে দিলাম। এটা আসলে জাস্ট ফ্লেভারের জন্য, দিলেও হয় না দিলেও হয়, তবে এভাবে দিলে ফ্লেভারটা খুব ভালো পাওয়া যায়, তো সেজন্য। আর ওর মধ্যে কিছুটা ক্রাশ বাদাম দিয়ে দিলাম। আর বুটের হালুয়াতে যেহেতু আমি বাদাম কিশমিশ এগুলো ইউজ করব, তো আমি এখানে কিশমিশটা একটু অ্যাভয়েড করছি। আমার কাছে কেন জানি এটার মধ্যে এভাবে খেতেই বেশি ভালো লাগে, তো যার জন্য কিশমিশটা একটু অ্যাভয়েড করে গেলাম। তোমরা যদি দিতে চাও তো দিতে পারো। আমি খালাকে বলেছিলাম যে বাদামটা একটু মানে কুচি কুচি করে কেটে তারপরে দিতে, তো খালা ওটাকেও একদম মানে ক্রাশ করে দিয়েছে।
তোমরা দেওয়ার সময় অবশ্যই কিন্তু কুচি কুচি করে দিবে, তাহলে হবে কি যখন খেতে যাবে তখন দাঁতে দু একটা বাদাম কামড় লাগবে, খেতে কিন্তু আরও বেশি স্বাদ লাগবে। তো ওই জন্য তোমরা কুচি কুচি করেই দেওয়ার চেষ্টা করবে।
তোমরা তো বোঝোই যে হালুয়াটা কী টাইপের হবে, তো এভাবে করে তারপরে হচ্ছে জাস্ট নামিয়ে নিতে হবে। তো যাই হোক, কড়াইটা সম্পর্কে যেটা বলছিলাম যে একটা ভুল আমি করেছি, যখন কড়াইটা আমি জাল করে নিচ্ছিলাম তো জালটা হচ্ছে আমার বেশি হয়ে গেছিলো, তো যার জন্য কড়াইটা কিন্তু একটু পুড়ে পুড়ে উঠেছে। তবে এটা কিন্তু কড়াইয়ের দোষ না, এটা হচ্ছে আমার দোষ, আমার নিজের দোষে কিন্তু কড়াইটা এরকম কালো হয়ে উঠেছে। তো তোমরা যখন আর কি কড়াইটা জাল করবে তখন একটু সাবধানে জাল করবে, কারণ বেশি এটা কিন্তু মানে একটু স্টিল টাইপের, মানে খুব বেশি তাপ কিন্তু এটা দেওয়া লাগে না। এমনি আমরা যে কড়াইগুলোতে রান্না করি সেগুলোতে কিন্তু একটু বেশি করে তাতিয়ে নিতে হয়, কিন্তু এই কড়াইতে অত বেশি কিন্তু তাতানো লাগে না, খুব অল্পতেই কিন্তু কড়াইটা গরম হয়ে যায় আর রান্নাটাও কিন্তু খুব দ্রুত হয়। তো তোমরা যখন এটা রান্না করবে তখন কিন্তু অবশ্যই কথাগুলো মাথায় রাখবে। তো আমার লাল সুন্দরীর রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাবে। আর সত্যি আমি কিন্তু জানি না যে এটার নাম আসলেই লাল সুন্দরী কিনা, আমি এটাকে ডাকি লাল সুন্দরী বলে। তো তোমাদের যদি জানা থাকে যে এটার আসল নাম কি, বা এটা এরকমই হতে পারে যে আমরা যেরকম বলি যে গাজরের হালুয়া, তারপরে বুটের হালুয়া, এটা হয়তো গাজর বিটরুটের হালুয়া বলেই সবাই হয়তো চেনে। তো যাই হোক, আমি এটাকে লাল সুন্দরী বলি কারণ দেখতে যেমন লাল, খেতেও কিন্তু একদম টসটসে। মানে তোমরা যদি কেউ এখনও না খেয়ে থাকো তো অবশ্যই একবার বানিয়ে খাবে। আর এই পাশে দেখো আমার বুটের হালুয়া মোটামুটি হয়ে গেছে। আর এ পাশে হচ্ছে আমি মাংস যেটা করেছিলাম আজকে খাসির মাংস করেছিলাম, তো সেটাও আমার রান্না করা কমপ্লিট। তো এরকম রান্না করতে করতে প্রায় কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। আর এর মাঝে কিন্তু আমি ছোলাও রান্না করেছিলাম, যেহেতু খালার রোজা আছে, তো ইফতারিতে তো ছোলা পেঁয়াজি তারপরে এগুলো তো লাগে, তো আমি পেঁয়াজি আর করতে পারিনি, তবে আজকে শুধু ছোলা করেছিলাম। তো খালা তো রোজা মানে ছোলা দিয়ে আর কি করেছে, মানে ভেঙেছে। আর এপাশে আমি হচ্ছে একটু সালাদ কেটে মানে শসা টমেটো পেঁয়াজ তারপরে একটু সরিষা তেল এভাবে মেখে তারপরে ছোলা দিয়ে খাচ্ছিলাম।
তো এরকম করে ছোলা খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। আমি কিন্তু মাঝে মাঝে এরকম ছোলা রান্না করে আমি এরকম তোমার সালাদ দিয়ে তারপরে খাই। তো অনেক দিন এরকম হয়েছে রাতে আমি কিছু না খেয়ে আমি শুধু ছোলা এই সালাদ দিয়ে এইভাবে করেই খেয়ে রাত কাটিয়ে দিয়েছি। তো এরকম অনেক হয়, আর রোজার সময় তো এগুলো ভীষণই হয়। তো সমস্ত rannabanna শেষ করে তারপরে কিন্তু গোসল টোসল করে এখন হচ্ছে কিন্তু প্রায় রাত নয়টার মতো বাজে। একটু পরেই আমার হাজব্যান্ড চলে আসবে, তো যার জন্য আমি রুটিগুলো এখন করে নিচ্ছি। আর এটা কিন্তু চালের রুটি, আমি জানি যে শবে বরাতে অবশ্যই চালের রুটি খেতে হয়, তো এটা কিন্তু অবশ্যই চালের রুটি। যদিও অনেক ভালো রুটি আমি করতে পারি, তারপরেও আমার কখনো করা হয় না, কারণ এই কাজগুলো খালাই করে। আজও খালা কিন্তু কাই করে দিয়ে তারপরে একদম গোল গোল পাকিয়ে রেখে দিয়েছে হাঁড়ির মধ্যে, আমি শুধু এখন বেলে নিচ্ছি। তো খালার ওইটা দেখালাম না, খালাকে বলেছিলাম যে তুমি যে আমাকে এগুলো করে দিচ্ছ, তো আসো তোমাকে একটু দেখাই। তো বলে কি যে না আপু, আমি ভিডিওর মধ্যে যাব না, আপনি করেন। তো যার জন্য খালাকে আর দেখানো হয়নি। আর এপাশে দেখো রুটিগুলো আমি এরকম করে নিচ্ছি, আর এরপর খালা রুটিগুলোকে সুন্দর করে ভেজে নিবে। তো এই হচ্ছে মোটামুটি আজকের আয়োজন ছিল। তো যেহেতু খালার রোজা ছিল, তো খালাকে তেমন একটা কিছু করতে দিইনি, প্রায় সব কিছুই আমি মোটামুটি করেছি, খালা আমাকে একটু গুছিয়ে যা দিয়েছে। তো যাই হোক, এখন এই যে টেবিলটা সুন্দর করে সেট করে নিব। আর রুটিগুলো কিন্তু এই যে ভাজা হয়ে গেছে। আর দুপুরবেলা তো তোমরা জানোই যে কাচ্চি এনে দিয়েছিলাম মেয়েকে, ও ওটা দিয়েই দুপুরের খাবারটা খেয়েছে। তো বাকি যেগুলো ছিল সেগুলোই আর কি ঢেলে রাখছি। আর এখন আমার হাজব্যান্ড আসার আগে টেবিলটা সুন্দর করে একটু সেট করে নিব। তো এই তো আমার টেবিল সব সেট। এই যে দেখো আমি খাসির মাংসটা যে পাত্রে ঢেলেছি সেদিনকে কিন্তু আমি ফুটপাত থেকে এটা কিনেছিলাম তেরোশো টাকা দিয়ে। আমি কিন্তু স্ক্রিনে দামটা উল্লেখ করে দিয়েছিলাম। আর এই তো কাচ্চি বিরিয়ানির সাথে হচ্ছে এই যে চালের রুটি, আর আছে হচ্ছে দুই রকমের হালুয়া।
তো খালাকে হালুয়াটা নামাতে বলে আমি বাথরুমে চলে গিয়েছিলাম, তো এসে দেখি খালা এই পাত্রে এইভাবে করে নামিয়েছে। আর এই কাজটা খালা খালার পছন্দ মতো করেছে বলে আমি আর এটাতে আর বেশি একটা মাথা ঘামাইনি, তাহলে হয়তো আবার খালা কষ্ট পেত। যার জন্য যেভাবে রেখেছে আমি ওভাবেই রেখে দিয়েছি।
আর এই মুহূর্তে দেখো আমার হাজব্যান্ড চলে এসেছে। তোমাদের হয়তো মনে আছে যে ওই দিনও কিন্তু ভ্যালেন্টাইন্স ডে ছিল, তো যার জন্য দেখো হাতে করে আমার হাজব্যান্ড কিন্তু ফুল আনতে ভোলেনি, একটা আমার
মেয়ের জন্য আর একটা কিন্তু আমার। তো ফুলগুলো পেয়ে আমি সত্যি খুব খুশি হয়েছিলাম, কিন্তু একটু আশ্চর্য হয়েছিলাম যে আজকে ফুলের এত দাম। আমার হাজব্যান্ড ওকে বলতেছিলাম যে তুমি এগুলো কেন আনতে গেলে এত টাকা দিয়ে, আমি একবার কিনতে যেয়ে দেখি যে এত টাকা দাম, তো আমি আর তোমার জন্য আর কিনতে মানে আজকে কিনিনি, ভাবছি কি যে হয়তো দিলে কালকে যখন দাম কমবে তখন তোমাকে দিব। তো আমার হাজব্যান্ড বলতেছিল যে তোমাদের থেকে কি ফুল আমার কাছে বেশি দামি হলো। তো সারাদিন কষ্টের পর আসলে এই কথাটা শোনার পর আমার সব কষ্ট নিমেষেই জানি শেষ হয়ে গেল। তো আমার কাছে এই মুহূর্তে ব্যাপারটা মনে হচ্ছিল যে এমনি নাচতে আলি, তার উপরে আবার ঢোলের বাড়ি। তো বুঝতেই পারতেছো যে তখন আমার কেমন লাগছিল।
আর এদিকে দেখো আমার যে ড্রাইভার, ওকে আমি খেতে দিয়ে দিয়েছি। ও আমার ড্রাইভার হলেও আমি আমার ড্রাইভার, কাজের বুয়া, আমি কাউকেই কিন্তু আমার পরিবারের থেকে আলাদা করে দেখি না। আমার ড্রাইভারও মুসলিম, আমার কাজের যে খালা সেও কিন্তু মুসলিম, তো আমি তাদের আমার পরিবারের একটা অংশই মনে করি। আর এই জন্য আমি বাসায় যখনই কিছু ভালো কিছু করি আমি ওদেরকেও দেওয়ার চেষ্টা করি, বা যতদূর পারি ওদের পরিবারকে দেওয়ার চেষ্টা করি। আর এখন এই যে যে টিফিন বক্সগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ড্রাইভারের ফ্যামিলির জন্য। ওর একটা বাচ্চা আছে আর হচ্ছে সাথে ওর ওয়াইফ, তো ওদের জন্যই আমি খাবারগুলো প্যাক করছিলাম। তো যাই হোক, আজকে ভিডিওটা কিন্তু অলরেডি অনেক বড় হয়ে গেছে। লাস্ট অফ অল একটা কথাই আসলে বলতে চাই, সেটা হচ্ছে ধর্ম যার যার, উৎসব হোক সবার, আনন্দ সবার মাঝে ছড়িয়ে যাক, এটাই আমার চাওয়া। তো এরকম একটা উৎসবের সামিল হতে পেরে বা সবাইকে নিয়ে এরকম একটা উৎসব উদযাপন করতে পেরে আমারও অনেক ভালো লাগছে। তো সবাইকে শবে বরাতের অনেক অনেক শুভেচ্ছা। আমি জানি ভিডিওটা যখন যাবে তখন অলরেডি রোজা পড়ে যাবে, তো সবাইকে রোজারও অনেক অনেক শুভেচ্ছা। যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করো।